আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি হইলাম নতুন রোস্টার, হয়তো আমি ভালো করে পারবো না, কিন্তু হালও ছাড়বো না। চলো বেশি কথা না বলে তাহলে শুরু করা যাক।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো, আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো।
না, তুমি এটা কাজ করো না। তোমাকে নিয়ে যে আমি পাট খেতে ঢুকছিলাম, এই ভিডিওগুলো ছাড়ো না, তাহলে মানুষে আমার খারাপ করবো শোনা। ভিডিও তুমি এলা ছাড়ো না, সোশ্যাল মিডিয়া আমার ভিডিও তুমি ছাড়ো না।
আমার কাছে আসলে আসো প্রিয়।
আমি তোমার কাছে যাচ্ছি প্রিয়, আমি যাচ্ছি, তাও তুমি ছেড়ো না, আমি যাচ্ছি প্রিয়।
আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার রাতের ঘুম হয় না।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না, আমারও রাইতে ঘুম হয় না। আমি রাইতে 3টার সময় চেতন পাই, সারা রাত ঘুম পারি।
আমি এভাবে কান্না করতেছি, সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়ছি, তোমার কি একটু মন খোলে না? আমাকে দেখে কি একটু মায়া হয় না?
কেন মায়া হবে না? তোমাকে দেখে আমার ওই পাট খেতে যাওয়ার কথা মনে হইতেছে, আর তোমাকে দেখে আমার মন কইলে নদী দিয়ে মন ভাইসা গেছে গা। তো দর্শক মণ্ডলী, যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, subscribe একটা করে দিবেন, কারণ আঙ্গরে দুজনের পাট ক্ষেতের কাহিনী শুনলেন। <laughs>